খুব ধীরস্থিরতার সাথে আমি হুজুর আইসা মসজিদের মধ্যে নামাজে দাঁড়ায় গেছি, খুব সুন্দরভাবে ধীর স্থিরতার সাথে কেরাত পড়তেছি, দীর্ঘ সময় নিয়ে রুকু করতেছি, রুকু থেকে উঠে আবার সুন্দর মতো দীর্ঘ সময় দাঁড়ায় আছি, আর মনে মনে চিন্তা করতেছি আমি একাই তো নামাজ পড়ি, চারদিকে মুসল্লি আমার দিকে তাকায় আছে, আমারে মনে হয় এরা খুব বুজুর্গ বলবে। বলেন তো এই নামাজ আপনারা দেখা হইতো কইতে পারেন, দেখ হুজুর কত সুন্দর রুকু সেজদা করে, হুজুর কত সুন্দরভাবে কেরাত পড়তেছে, একেবারে ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে হুজুর নামাজটা শেষ করলো। কিন্তু মনের মধ্যে আমার উদ্দেশ্য ছিল আপনারা দেখা জানি এই কথাটা কন। এখন বলেন আপনারা ঠিকই আমার নামাজটা দেখে সুন্দর বললেন, কিন্তু ওই ইবাদতটা কি আল্লাহর কাছে সুন্দর হয়েছে নাকি? আল্লাহর কাছে ওই ইবাদত সুন্দর হয় নাই। এজন্য ইবাদত যত বড় হোক আর ছোট হোক, যদি আল্লাহর জন্য না হয়, ওই ইবাদত আখিরাতে নাজাত পাওয়া তো বহুদূর, ওই ইবাদত তার জাহান্নামে যাওয়ার কারণ হয়। প্রসিদ্ধ হাদিস আছে তো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষকে হিসাবের জন্য ডাকা হবে। এক নাম্বার একজন শহীদকে ডাকা হবে, শহীদ রক্তাক্ত অবস্থায় আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। তোমার এই অবস্থা কেন? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে লড়াই করে আমি আমার জীবন দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বুঝলাম এই জন্য লড়াই করছো, কিন্তু মূল উদ্দেশ্য কি ছিল, কার জন্য করছো? লোকটা এবার বলবে, আল্লাহ শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করেছি। আল্লাহ তাআলা বলবেন, না বান্দা, তুমি মিথ্যা বলতেছো, কারণ আল্লাহ তাআলা অন্তর্যামী, তিনি আমার আপনার সকলের মনের খবর জানেন। আল্লাহ তাআলা বলবেন, না বান্দা, তুমি মিথ্যা বলতেছো, আমি তোমার অন্তরের খবর জানি। তুমি যুদ্ধ করেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমার যুদ্ধের প্রশংসা করে, বীরত্বের প্রশংসা করে। যে উদ্দেশ্যে তুমি দুনিয়ায় যুদ্ধ করেছো, মানুষ তোমাকে বীর ডেকেছে, তোমার বীরত্বের প্রশংসা করেছে, তার মানে উদ্দেশ্য যেটা ছিল সেটা দুনিয়ায় পায়া গেছো। সুতরাং আমি আল্লাহর তরফ থেকে তোমার জন্য কিছু নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো চিরস্থায়ী জাহান্নাম। আরেকজন দানবীরকে ডাকা হবে, জিজ্ঞাসা করা হবে, আমি আল্লাহ তোমাকে এত সম্পদ দিলাম, সম্পদগুলা কোথায় ব্যয় করেছো? আপনার দেওয়া সম্পদ আমি মানুষের মাঝে দান করেছি, সাদাকা করেছি, যার খাবার নাই তারে খাবার কিনে দিয়েছি, যার ঘর নাই তাকে ঘর বানায় দিয়েছি। আল্লাহ তাআলা বলবে, কোন উদ্দেশ্যে করছো? লোকটা বলবে, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য করেছি। আল্লাহ তাআলা বলবেন, না বান্দা, না না, আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি। তুমি মানুষকে দান করেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমাকে দানবীর বলে, তোমার দানের প্রশংসা করে, সমাজসেবক বলে। তুমি যে উদ্দেশ্যে দান করেছো দুনিয়ায় পেয়ে গেছো, দুনিয়ার মানুষ তোমার দানের প্রশংসা কইরা তোমারে দানবীর বলছে, সমাজসেবক বলছে, গরিবের বন্ধু বলছে। সুতরাং আমি আল্লাহর তরফ থেকে আজকে তোমার জন্য কিছুই নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ তাআলা আরেকজন কারি সাহেবকে ডাকবে, আলেমকে ডাকবে, জিজ্ঞাসা করবে কেন ইলম অর্জন করেছো, কেন কোরআন শিখেছো? লোকটা বলবে, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য ইলম অর্জন করেছি। আল্লাহ তাআলা বলবে, না বান্দা, তুমি মিথ্যা বলতেছো, তুমি ইলম অর্জন করেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমার ইলমের প্রশংসা করে। তুমি ওয়াজ করো যাতে করে মানুষ তোমার ওয়াজের প্রশংসা করে, তোমাকে হাফেজ, আলেম, মুফতি উপাধি দিয়া ডাক দেয়। তুমি যে উদ্দেশ্যে ইলম অর্জন করেছো দুনিয়ায় পেয়ে গেছো, দুনিয়ার মানুষ তোমাকে বড় আলেম ডাকছে, দুনিয়ার মানুষ তোমার প্রশংসা করেছে, তোমার ইলমের প্রশংসা করেছে। সুতরাং আমি আল্লাহর তরফ থেকে আজকে তোমার জন্য কিছু নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম। একটু চিন্তা করে দেখেন তো, একটা মানুষ জীবন দিয়ে দেওয়া এটা কি যেন তেন ব্যাপার?
চিন্তা করে দেখেন তো, একটা মানুষ জীবন দিয়ে দেওয়া কোনো ব্যাপার, জীবন দেওয়ার বড় একটা কাজ করার শুধু উদ্দেশ্য করতে পারে নাই আল্লাহর জন্য এই জীবন জীবন
অথচ জীবন দেওয়ার পরেও, এত বড় একটা কাজ করার পরেও শুধু উদ্দেশ্য আমরা করতে পারে নাই যে আল্লাহর জন্য এই জীবন দিলাম, এখন এই জীবন দেওয়াটা পুরো বৃথা হয়ে গেল। একজন দান সাদকা করছে, এত কষ্টার্জিত সম্পদ ব্যয় করছে, কিন্তু উদ্দেশ্যটা আল্লাহর জন্য না হয়ে মানুষের জন্য হওয়ায় ওই ইবাদত কাজেও আসে নাই, ঠিকানা হইল জাহান্নাম।
দান সাদকা করছে, এত কষ্টার্জিত সম্পদ ব্যয় করছে,
একজন আলেম ইলম অর্জন করেছে, যারা মাদ্রাসায় পড়ে এরা জানে মাদ্রাসায় পড়া কত কষ্টকর, খাবারের কষ্ট, থাকার কষ্ট, ঘুমের কষ্ট, এত পরিশ্রম করে ইলম অর্জন করার পরে আমরা যদি এই চিন্তা করি যে আমার এই ইলমটাকে আমি টাকা কামানোর মাধ্যম বানায় নিব, আমার ইলম দ্বারা আমি মানুষের প্রশংসা অর্জনের চেষ্টা করব, মানুষ আমার ইলমের প্রশংসা করবে, মানুষ আমার কণ্ঠের প্রশংসা করবে, মানুষ আমাকে মাথায় তুলে নাচবে, আমি যদি এই আশা করি আমার এই ইলম আমার নাজাত তো বহুদূর, আমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে।
একজন আলেম মাদ্রাসায় জানে মাদ্রাসায় খাবারের থাকার ঘুমের করার আমরা যদি এই চিন্তা আমার এই বানায় দ্বারা মানুষ আমার প্রশংসা করবে, মানুষ আমার প্রশংসা করবে, মানুষ মাথায় তুলে এই আমার এই আজাদ
ঠিক কিনা বলে? কেন হবে?
কেন হবে?
কারণ কি?
কারণ একজন ইবাদত করে ও ইবাদত না করার কারণে শাস্তি, আল্লাহ
একজন ইবাদত করে নাই, ও ইবাদত না করার কারণে শাস্তি পাবে, নাইলে আল্লাহ তাআলা যদি চায় ওরে মাফ করে দিবে যদি শিরিক না করে। কিন্তু একজন ব্যক্তি ইবাদত কইরাও কেন শাস্তি পাবে?
কেন শাস্তি পাবে?
বলেন তো, ইবাদতের একমাত্র হকদার কে?
ইবাদতের একমাত্র হকদার কে?
একটু জোরে বলেন না কে?
আল্লাহর হক ইবাদত করা, হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলার হক হইল কি?
আল্লাহর ইবাদত হাদিসের মধ্যে আল্লাহ তাআলার হক
তার ইবাদত করা, তার সাথে কারো শরীক না করা। কেউ যদি শিরক করে তাহলে সবচাইতে বড় হক সে আল্লাহর নষ্ট করে।
করে সবচাইতে বড় হক সে আল্লাহর এখন
এখন কেউ যদি ইবাদতটা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করে, এটাও সে শিরক করে।
শিরক কি করে বলেন?
সে কি করে বলেন না? হক ছিল কার?
হক ছিল কার?
আল্লাহর সন্তুষ্টির জন্য করা, ইবাদত করলো পাবলিকের সন্তুষ্টির লেগা।
পাবলিকের সন্তুষ্টি।
তাহলে দেখেন তো এখানে কি আল্লাহ তাআলার সাথে শিরিক হলো কি হলো না?
তাহলে দেখেন তো এখানে আল্লাহ তাআলার কি হলো না?
মাখলুককে ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ দাঁড় করায় দেওয়ার মতো হয়ে গেল।
ইবাদতের
এখন কি হবে? শিরিক যুক্ত আমল এটা কি কবুল হবে?
এখন কি হবে? কবুল হবে?
তাহলে প্রথমে আমল বাদ, প্রথমে কি বাদ?
প্রথমে আমল বাদ, প্রথমে কি আমল বাদ।
আমল বাদ। দ্বিতীয়ত আমলের হক ছিল কার?
আমলের হক ছিল কার?
কিন্তু করছে মানুষের দেখানোর লাইগা, অপরাধ হইছে না, এই জন্য এখন শাস্তি হবে।
মানুষের শাস্তি হবে।
একজন আমল না কইরা মাপ পাইয়া যাইতে পারে, আর একজন আমল করে ধরা খেয়ে যেতে পারে, যদি শুধু তার ওই আমল, তার ইবাদতের মধ্যে ইখলাস তথা আল্লাহর সন্তুষ্টি যদি না থাকে।
মাপ পাওয়া যেতে পারে, ধরা খেয়ে যেতে পারে, তার
সেজন্য আমার আপনার গোটা হায়াতের ছোট বড় সব ইবাদত একমাত্র কার জন্য করব?
গোটা হায়াতের সব ইবাদত
জবান খুলে বলেন, আরো জোরে বলেন, কার জন্য? আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি, আমার দান সাদাকা সব আল্লাহ তাআলার জন্য করতে হবে। আমাদের অঞ্চলে কিছু মানুষ এমনও আছে, একজন ডাকে হাজি আর একজন ডাকে আলহাজ। এখন এর ব্যাখ্যা কি আমার জানা নেই। ইমাম সাহেবের জিজ্ঞাসা করে, হুজুর ওনারে আলহাজ কয়, আমি হজ করছি উনিও করছে, ওনারে আলহাজ কয় আমারে হাজি কয় কেন? আলহাজ কইলে একটা ভাল লাগে, বুঝেন নাই? আলহাজ শব্দেরও তো একটা ভাব সব আছে। এখন হুজুরে কি উত্তর দিবে? কয় শুনেন, উনি 3-4 বার করছে তো এই জন্য মনে হয় উনি আলহাজ। এখন উনিও কয়, আমার আল্লাহ টাকা পয়সা কম দিছে, আমিও আরো 3-4 বার করে আলহাজ হয়ে যাব।
এখন উনিও টাকা পয়সা কম দিছে,
আমি কই তুমি আলহাজ হওয়ার জন্য যদি 100 বারও হজ করো তোমার হজ কবুল হবে না, ঠিক কিনা বলেন?
কিনা বলে
ওই হজ দিয়ে তুমি আলহাজ হইতে পারবা, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে হজের যেই ফজিলতের কথা বর্ণনা করেছেন, যে হজ করলো সে যেন কেমন যেন সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর মতো হয়ে গেল, ওই ফজিলত তো অর্জিত জীবনেও হবে না, বরং আলহাজ হওয়ার জন্য হজ করলে কিয়ামতে ওই হজ তার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে, ঠিক কিনা বলেন?
হইতে পারবা, কিন্তু যে হজ করলো সে কেমন
এজন্য আমরা ছোট বড় সব ইবাদত আল্লাহর জন্য করব। একজন বড় ইবাদত করতেছে, দেখেন অনেক সময় সমাজে আছে, অনেক জায়গায় দান করবে, একজনকে আমি 50,000 টাকা দিব, সে তো মানুষের সামনে খুব গর্বের সহকারে বলে, গর্বের সাথে বলে, আর একজন দিবে 50 টাকা। এখন 50,000-এর পরে আর একজন 50 টাকা বলতে লজ্জা পায়, লজ্জা লাগে না? কিন্তু দেখা যাবে যে 50 টাকা দিচ্ছে ও আল্লাহর জন্য দিচ্ছে, আর একজন 50,000 টাকা মানুষের বাহবা পাওয়ার জন্য দিচ্ছে। ও বেটা যদি 50 লাখও দিত, ওই বেটার 50 টাকা নয়, ওই ইখলাসওয়ালা লোকের 50 পয়সার সমান হবে না, ঠিক কিনা বলেন?
এজন্য অনেক সময় আমরা মনে করি যে ছোট ইবাদত এগুলো কোনো ব্যাপার না, কিন্তু ছোট ইবাদত বড় বিপদ থেকে বাঁচার কারণ হতে পারে। এজন্য নবীজি বলেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে আয়েশা, তুমি কখনো কোনো ইবাদতকে ছোট মনে করবা না, কোনো গুনাহকে ছোট মনে করবা না, কারণ হতে পারে ওই ছোট ইবাদতটা নাজাতের কারণ হতে পারে, আবার ওই ছোট গুনাহটার কারণে আল্লাহ শাস্তি দিতে পারে। ঠিক কিনা বলেন? প্রসিদ্ধ ঘটনা আমরা শুনি যে একজন দুশ্চরিত্রা মহিলা, সে একটা পিপাসিত কুকুরকে মোজার মধ্যে ভিজাইয়া পানি পান করানোর কারণে নাজাত পেয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিছে। আর একজন একটা বিড়ালকে বেঁধে রাখছে, খাবারও দেয় নাই, ছাড়েও নাই, এখন বিড়ালটা মারা গেছে। নবীজি বলেন এই কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবে। তাহলে আমাদের ছোটখাটো ইবাদতগুলো বড় বিপদ থেকে বাঁচার কারণ হতে পারে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করি। করা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে আমল আমলে সালেহ হওয়ার জন্য এক নাম্বার যেই বিষয়টা দরকার সেটা হলো ইখলাস, নিয়তের বিশুদ্ধতা, যাই বলেন না কেন, আল্লাহর সন্তুষ্টি যাই বলেন না কেন। তাহলে এক নাম্বার শর্ত হলো আমার আপনার ছোট বড় সকল ইবাদত আল্লাহ তাআলাকে দেখানোর জন্যই করব। দুনিয়ার মানুষকে দেখানোর জন্য ইবাদত করলে কবুল হয় না, পাপ হয়, শাস্তি পাওয়া লাগতে পারে। আর আল্লাহকে দেখানোর জন্য ইবাদত করলে ওই ইবাদত দ্বারা আখিরাতে নাজাত পাওয়ার কারণ হয়ে যেতে পারে। একই জিনিস মানুষরে দেখাইলে পাপ, আল্লাহরে দেখানোর জন্য করলে সওয়াব। দুই নাম্বার, পৃথিবীতে এমন কোন ইবাদত নাই যেই ইবাদতের সুন্নাত পদ্ধতি নাই, রসুলের তরিকা লাগবে। দুই নম্বর, এক নম্বরে ইখলাস, দুই নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। দুনিয়ায় কোনো ইবাদত নাই যেই ইবাদত রসুলের তরিকায় করার পদ্ধতিও নাই। আছে এরকম? নাই। সব ইবাদতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি আছে। আরে ইবাদত রাখেন, ইবাদত যেটা আল্লাহর হুকুম আছে, কিন্তু যেগুলো দুনিয়াবি কাজকর্ম, দুনিয়ার কাজ করলে সওয়াব নাই, না করলে গুনাহও নাই, এই ধরনের কাজও যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করে, ওই দুনিয়াবি কাজটাও তার আমলনামায় ইবাদত বলে গণ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। যেমন আমাদের দৈনন্দিন কিছু কাজ আছে। একটা কাজ কি, প্রতিদিন আমাদের জরুরত সারা লাগে, প্রস্রাব করা লাগে, পায়খানা করা লাগে, করা লাগে কি লাগে না? প্রস্রাব পায়খানা কইরা ছাড়া তো মানুষের বাঁচার উপায় নাই। যখন বাথরুমে চাপ দেয় তখন ওইটাই দুনিয়ার সবচেয়ে আরামের কাজ। ওইটা যদি না করে কি কষ্ট বুঝতে পারবে। এজন্য মানুষ এখন ট্রেডিশন পাল্টায়া দিছে, ঘর বাড়ি যা করুক বাথরুমটারে টাইলস টুইলস দিয়ে সুন্দর মতো আগে করে, যে কোনো জায়গায় আগে বাথরুমটাকে সুন্দর করে। অথচ বাথরুমে যাইয়া কি কয় ঘন্টা থাকে? সারাদিনে নাইলে সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা থাকবে। অথচ বাথরুমের মধ্যে দামি দামি টাইলস ব্যবহার করে, আর এই সুন্দর সুন্দর লাইটিং দেয়। কারণ ওই বেটা মনে হয় বুঝে যে এইখানে থাকমু কম সময়, কিন্তু এই কামটা সবচেয়ে আরামের।
এই জন্য এই জায়গাটা খুব ভালো মতো বানাইতে হবে।
ভালো মতো বানাতে
এখন দেখেন, একজন মানুষ প্রত্যেকেরই জরুরত ছাড়ার দরকার আছে।
একজন মানুষ
এখন কেউ যদি এই চিন্তা করে এত টাকা দিয়ে 10 লাখ টাকা খরচ করে আমি বাথরুম বানাইলাম, এখানে যদি দৈনিক 3 ঘন্টা না থাকি তাইলে হয় নাকি? এ কাজ কি কেউ করে নাকি?
কেউ করে না।
বাথরুম যত হাই কোয়ালিটির হোক, কাজ শেষ তো ওই জায়গায় আর 5 সেকেন্ডও দাঁড়াইতে মন চায় না।
5 সেকেন্ড দাঁড়াইতে মন চায়।
কেউ যদি লক্ষ টাকা খরচ করে বাথরুম করে, সারা জীবনেও যদি একবার ওই জায়গায় জরুরত না সারে, কেয়ামতের দিন তারে জিজ্ঞাসা করা হবে না।
করে বাথরুম একবার জিজ্ঞাসা আবার
আবার কেউ যদি বাথরুম করতে গিয়ে সময় বেশি লাগায়, এই কারণে তার সোয়াবও হবে না। তবে বাথরুম করতে গিয়ে যদি নবীজির পদ্ধতি অনুসরণ করে, মনে করেন ঘুম থেকে সকালবেলায় উঠছে, আজান শুনছে, ঘুম ভাঙছে, ফজরের নামাজে আসবে, এখন চিন্তা করতেছে যে আমি কি শুধু প্রস্রাব কইরাই চলে যাব না ওযু করেই নামাজে যাব, নামাজের সময় তো আছে, তাহলে যদি নামাজের মধ্যে প্রস্রাব পায়খানার বেগে চাপ দেয়, তাইলে নামাজের মধ্যে এতমেনান যতটুক এটুক থাকা অসম্ভব।
তবে বাথরুম
কারণ তখন মোড়ামুড়ি শুরু করবে। ইমাম সাহেব যদি ইন্না আতাইনা কাল কাউসারও পড়ে, তখন মনে হবে যে ইয়া বড় সূরা পড়তেছে। তাইলে আমি জরুরতটা সারি কেন, যেন নামাজটা আমি খুব প্রশান্তির সাথে পড়তে পারি। এই উদ্দেশ্য কইরা এবার উনি মাথার মধ্যে টুপি দিছে বা গামছা দিছে, কারণ মাথা ঢেকে রেখে বাথরুমে যাইতে হয়, টুপি হোক আর গামছা হোক। উনি এবার মাথাটা ঢাকছে, বাথরুমে ঢুকতেছে, এমনিই জরুরত সারতো, কিন্তু নিয়তটার সাথে কি করছে যে আমি যেন নামাজটা ঠিক মতো পড়তে পারি, নামাজটা পড়ে যেন প্রশান্তি পাই, ওই সময় যেন আমার কষ্ট না হয়, নামাজটা সুন্দর করণার্থে সে বাথরুমে ঢোকা শুরু করছে। এবার গেছে সামনে, ঢোকার আগে দোয়া পড়ছে, মাথা ঢাকছে। আমি মোটা মোটা সুন্নতগুলা বলতেছি আর কি। এরপরে ঢোকার আগে দোয়া পড়ছে, অনেকে জানে না, অনেকেরই জিজ্ঞাসা করছি দোয়া পড়েন কোন সময়, কয় বাথরুমের মধ্যে ঢুইকা এরপরে দোয়া পড়ি। না না, বাথরুমে ঢোকার আগে দোয়া পড়তে হবে।
তার আগে দোয়া পড়তে।
এবার সে বাথরুমে ঢোকার দোয়া পড়ছে, ঢোকার সময় বাম পা দিয়া ঢুকছে, এইবার বাথরুমের মধ্যে বসছে, বসে সুন্দর মতো বাথরুম জরুরত সারছে, ঢিলা কুলুপ ব্যবহার করছে, পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, ভেতরে যদি ওযুর ব্যবস্থা থেকে করছে, নাইলে বের হয়ে গেছে।
এবার সে ঢোকার বাম পা দিয়ে এইবার বাথরুমের মধ্যে সুন্দর মতো
বের হইছে কেমনে? বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হইছে, বের হওয়ার পরে দোয়া পড়ছে।
বের হওয়ার পরে এই জায়গায় 7-8টা
এই জায়গায় 7-8টা সুন্নাত আছে। অথচ দেখেন এই কাজটা সাধারণভাবে করলে কোনো সওয়াব হইতো না, কিছুই হইতো না, গোনাও হইতো না, কিন্তু শুধুমাত্র নিয়ত করেছে ইবাদতের সুবিধার্থে নবীজির তরিকায় আমি এই কাজটা করলাম, দেখা যাবে কমপক্ষে 10-12টা সুন্নাত ওইটুকু কাজের মধ্যে সে করে ফেলছে।
গোনাও হইত না,
সুবহানাল্লাহ বলেন। এই যে সুন্নাত পদ্ধতিতে দুনিয়ার কাজটা করলো, সওয়াব হইছে না গোনাহ হইছে? এটা ইবাদত বলে যোগ হয়ে যাবে।
ইবাদত বলে যোগ হয়ে খানা খাই,
খানা খাই, প্রত্যেকদিন খানা খাই, স্বাভাবিক ব্যাপার। পানি পান করি, স্বাভাবিক ব্যাপার। আমি পানিটা ডান হাতে পান করব, বসে পান করব, 3 ডোকে নয়, 3 শ্বাসে পানি পান করব।
পানিটা ডান হাতে পান, বসে পান, পানি পান।
অনেকে মনে করে পানি মনে হয় 3 ডোক, এক ডোক নিলাম, 2 ডোক নিলাম, না না, 3 শ্বাস।
পানি মনে হয় 3 ডোক, 3 শ্বাস, একবার নিচে
একবার নিছি, বিরতি বিরতি বিরতি, এই যে তিনবার 3 শ্বাসে পান করব, বসে পান করব, পান করার আগে বিসমিল্লাহ বলবো, শেষে আলহামদুলিল্লাহ বলবো।
3 শ্বাসে পান, বসে পান,
হিসাব করে দেখেন 7-8টা সুন্নাত এই পানি পানের মধ্যে হয়ে গেল, সওয়াব হবে কি হবে না? আপনি রাস্তা থেকে বাজারে যান, মসজিদে যান, প্রয়োজনে যান, অনেক সময় হেঁটে যান, আপনি যদি নিয়ত করেন যে নবীজি ডান পাশ দিয়ে হাঁটতেন, ডান পাশ দিয়ে চলা সুন্নাত, এই নিয়তে ডান পাশ দিয়ে পথ চললেন, বলেন তো এই পথ চলাও ইবাদত হবে কি হবে না?
অনেক সময় হেঁটে যান, আপনি হবে কি হবে না?
তার মানে সুন্নাত হইল এমন এক জিনিস, এমন এক জিনিস, ওইটাকে দুনিয়ার যে কোনো বৈধ কাজের সাথে যদি খালি লাগায় দেওয়া হয়, ওই বৈধ কাজটাও ইবাদত বলে গণ্য হয়ে যায়।
এমন ওইটাকে দুনিয়ার যে অবৈধ কাজের সাথে ওই
আর নামাজ রোজার মধ্যে যে সুন্নাত থাকবে না, এটা তো হইতেই পারে না।
হইতেই পারে না।
তাইলে নবীজির সুন্নাত ইবাদত কবুলের দ্বিতীয় শর্ত।
তাইলে সুন্নাত ইবাদত কবুলের।
আমরা অনেক সময় মনে করি যে সুন্নাতের পরিভাষা বা সুন্নাতের অর্থ হইল যেটা করলে সওয়াব, না করলে গুনাহ নাই।
আমরা অনেক সময়
অনেকে ভাবে এরকম। না না, কিছু সুন্নাত তো ফরজ আছে, কিছু সুন্নাত ওয়াজিব, কিছু সুন্নাত স্বাভাবিক সুন্নাত।
সুন্নাত স্বাভাবিক
এখন কয় সুন্নাত আবার ফরজ হয় কেমনে? আচ্ছা, কোরআনুল কারীমের মধ্যে নামাজের হুকুম, নামাজের কথা আছে 82 জায়গায়। কত জায়গায়?
জায়গায় বিষয়টা
বিষয়টা কিন্তু এমন না। মুফাসসিরিনে কেরাম বলেন যে 82 জায়গায় আল্লাহ তাআলা একই কথা বলছেন, তাইলে এক কথা বারবার বলা হইল না?
জায়গায় আল্লাহ একই কথা
না না, 82 জায়গায় নামাজের কথা বলায় কমপক্ষে 82টা উদ্দেশ্য আছে আল্লাহ তাআলার।
হলো না, জায়গায় কথা বলায়
আল্লাহ তাআলার কমপক্ষে 82টা উদ্দেশ্য আছে। আমার ওদিকে যাওয়ার সময় নাই, সুযোগও নাই।
পক্ষে 82টা আমার
মোট কথা হইল, কোরআনুল কারীমের মধ্যে একবার যদি কথাটা আসতো নামাজের যেমন গুরুত্ব, 100 বার আসলেও তেমন গুরুত্ব।
যেমন 100 আসলেও তেমন,
কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমরা সংখ্যার কারণে গুরুত্ব একটু বেশি মনে করি, ওইটাই ধরেই নিলাম 82 বার নামাজের কথা আসছে।
ওইটা 82 বার কিন্তু বলেন তো দুনিয়ার কোন
কিন্তু বলেন তো, দুনিয়ার কোন মুফাসসির সাহেবকে, আলেমকে নবীজির সুন্নাত বাদ দিয়ে, নবীজির হাদিস বাদ দিয়ে, শুধু কোরআন ধরায় দিয়ে যদি বলা হয় যে এক কাজ করো, আমরা ফজরের 2 রাকাত ফরজ নামাজ অথবা সুন্নাত নামাজ যেভাবে পড়ি শুধুমাত্র কোরআন থেকে এটাকে বের করে, বলে কমপক্ষে এক মুষ্টি পরিমাণ।
বলা হয় যে বলে
কমপক্ষে কত? এক মুষ্টি রাখতেই হবে।
কত রাখতেই হবে।
এক মুষ্টির আগে যারা দাড়ি রাখবে এদের দাড়ি ছাটার কাটার গোনা হতে থাকবে।
আগে যারা দাঁড়িয়ে দাড়ি কাটার গুনাহ হতে থাকে।
তাহলে এই দাড়ি রাখার যেই সুন্নাত, এটাকে কেউ যদি মনে করে যে রাখলে সওয়াব না রাখলে গোনা নাই, তা না, কিন্তু এটা ওয়াজিব সুন্নাত।
দাড়ি রাখার তা না,
যে তরক করতেছে, রাখতেছে না, আমরা দোয়া করি আল্লাহ রাখার তৌফিক দান করুন, তারা নামাজ পড়তেছে, এটা ছাটার কাটার গোনা তার হচ্ছে আমলনামায়। আবার সাধারণ সুন্নাত যেগুলো, কিছু সুন্নাত আছে এগুলো করলে সওয়াব, না করলে গোনা নাই।
আবার সাধারণ
সেজন্য ইবাদত কবুল হওয়ার জন্য তথা আমল আমলে সালেহ হওয়ার জন্য দ্বিতীয় শর্ত হলো যে অবশ্যই ইবাদতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে হবে। এখন বিষয় হলো এই তরিকা পদ্ধতি কিছু জিনিস আছে, এগুলো পড়েই কিন্তু শেখা যায় না।
এই তরিকা কিছু জিনিস আছে কিন্তু শেখা যায়।
আচ্ছা, এমবিবিএস ডাক্তার হওয়ার জন্য পড়ালেখা করার দরকার আছে না নাই?
আচ্ছা,
একজন এমবিবিএস ডাক্তার হয়েছে, মানে একাডেমিক্যাল পড়াশোনা তার শেষ, আপনারা জানেন, একটা ডাক্তার একাডেমিক্যাল পড়াশোনা শেষ করার পরে কেউ 2 বছর, কেউ 3 বছর, 4 বছর আরেকজন প্রবীণ অভিজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে এই 5 বছর যা পড়ছে ওইগুলো হাতে কলমে শিখে।
এমবিবিএস ডাক্তার একাডেমিক্যাল পড়াশোনা
জানেন আপনারা? এটাকে বলে ইন্টার্নি। ইন্টার্নি যে ডাক্তার না করছে লেখাপড়া শেষ কইরা, ও যদি বাজারে এসে ফার্মেসির দোকানও দেয়, বিপদ আছে। কি আছে বলেন? বিপদ আছে। আপনি সচেতন মানুষ, আপনি জানলেন ও এমবিবিএস ডাক্তার হইছে, বাংলাদেশের বইগুলো সব পড়ছে, লন্ডন থেকে ডাক্তারি বই এনে সব পড়ছে, কিন্তু কোন ডাক্তারের সোহবতে থাইকা সে কখনো ইন্টার্নি করে নাই, প্র্যাকটিক্যালে হাতে কলমে ওই কাগজের লেখাগুলোকে শেখে নাই। বলেন তো আপনি তারে দিয়ে অপারেশন করাবেন? ও যদি উল্টা কয় যে আপনার যেই রোগ, অপারেশন করতে 1 লাখ খরচ হবে, আমি উল্টা আপনার 1 লাখ দিব, কিন্তু আপনি আমার কাছে অপারেশন হন, জীবনে হইবেন? টাকা দিতে চাইলেও তার কাছে অপারেশন হবেন না। কেন হবেন না? বলে আরে মিয়া, তুমি যতই বই পড়ো না কেন, তুমি সোহবতে থাইকা প্র্যাকটিক্যাল ভাবে এইগুলো তুমি শিখতে পারো নাই। ঠিক কিনা বলেন? এজন্য আমাদের দেশে অনেকে শুধু পড়াই বড় আলেম হয়ে যায় মনে করে, সোহবতে থাকাটাকে তারা কিছুই মনে করে না। সেজন্য আমাকে আপনাকে যদি সুন্নাত পদ্ধতিতে ইবাদত শিখতে হয়, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে সোহবতে গিয়ে শেখার বিকল্প আর কোনো কিছু নাই। 3 নম্বর শর্ত, যেই আমল করবে, যেই ইবাদত করবে, সেই ইবাদতের মাসলা মাসাইলগুলো তাকে জানতে হবে। এক্ষেত্রে আসে দ্বীনি ইলমের কথা। নবীজি এই কথাই বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। এখন মনে করেন যে ওযু ভাঙ্গার কারণগুলো জানতে হবে। এখন দেখেন যদি কারণগুলো না জানে, দেখা যাবে ওই যে ওইরকম পাত দিয়ে সিজদা দিব, ওযু থাকবে, নামাজ থাকবে। তাহলে চিন্তা করে দেখেন দ্বীনি ইলম শিক্ষা করা কতটা জরুরি। এজন্য ইবাদত কবুল হওয়ার জন্য ওই ইবাদতের মাসলা মাসাইল তার পরিপূর্ণ জানার দরকার। নাইলে দেখা যাবে নিজের অজ্ঞাত সারে অনেক ইবাদত করতেছে কিন্তু কবুল হচ্ছে না। 4 নম্বর যেটা দরকার সেটা হলো তার খাবারটা হালাল খাবার হইতে হবে। হুজুরকে নিয়ে আসতে বলেন। তার খাবারটা হালাল খাবার হইতে হবে। এখানে দুইটা জিনিস লক্ষণীয়। একটা হলো শুধু খাবার হালাল হলে হবে না, ওই খাবার কেনার টাকাটাও হালাল হতে হবে। আমাদের দেশের অনেক মানুষ আছে উপার্জনের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নাই, যা মন চায় অমনি ধইরা গাপুস গুপুস খায়। কবিতা পড়ছেন না? পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধইরা গাপুস গুপুস খাই। এই কিছু মানুষ আছে উপার্জনের সময় এটা হালাল না হারাম দেখবে না, গাপুস গুপুস ওইটা নিয়ে পকেটে জমাবে। পকেটের মধ্যে ঘুষের টাকা 30,000। এখন বাজারে আসছে, দেখে বিশাল বড় এক মহিষ জবাই হয়েছে। বড় মহিষ, বড় গরুর গোস্তের উপরে একটা মজা চাহিদা মানুষের থাকে। এখন ওই লোকের আবার ওয়াজ মনে পড়ে গেছে, পকেটের মধ্যে হলো ঘুষের টাকা। কিসের টাকা বলেন? এটা হালাল না হারাম? জোরে বলেন, এটা কি?
এখন ওই পকেটে ঘুষের টাকা, মনে রাখবেন, ঘুষ হলো কেউ যদি একজনের কাছ থেকে জুলুম করে, সন্ত্রাসী করে, জোর করে কোনো টাকা নেয়, যেমন এটাও টাকাটা যেমনে নিছে চুরি করিয়া দখল দিয়া যেরকম অপরাধ, ওই ঘুষের টাকা নেওয়া তার চাইতে আরো বড় অপরাধ।
তার চাইতে আরো বড়।
যদিও কয় যে এটা চা খাওয়ার পয়সা, ওটা কোনো সুযোগ নাই।
চা খাওয়ার পয়সা
এখন পকেটের মধ্যে হারাম টাকা, তাহলে ঘুষের টাকা ওই ব্যক্তি যার কাছ থেকে নিছে তার হক নষ্ট করেছে সে, এটা জুলুম করে নিয়েছে সে।
তার নষ্ট করে করে
এখন পকেটের মধ্যে ওই হারাম টাকা, এখন গরুর গোস্ত দেখে চিন্তা করতেছে এত বড় গরু এরা কসাই দুইজন জবাই দিল কেমনে? ওয়াজে শুনছে যে মক্কা শরীফের দুম্বাও যদি হয়, ওই দুম্বা যদি আল্লাহর নাম ছাড়া যদি অন্য কারো নামে জবাই দেওয়া হয়, ইচ্ছা করে আল্লাহর নাম বাদ যদি দেওয়া হয়, তাহলে ওই দুম্বার গোস্ত হালাল থাকবে না। এখন কসাইরে গিয়ে কানে কানে জিজ্ঞেস করছে, ওই এত বড় গরু তোরা দুইজন তিনজন জবাই দিলি কেমনে? জবাই দেওয়ার সময় কি আল্লাহর নাম মনে ছিল? কসাইও চালাক কম না, বলে ভাই নামাজ কালাম পড়ি না, নিজের পাপ নিজে, হুজুররা ওয়াজে কইছে শুনছি শিরিক না করলে আল্লাহ মাফ করে দিব। এখন আমি যদি ইচ্ছা করি আল্লাহর নাম বাদ দিয়ে আপনাকে গোস্ত খাওয়াই, তাহলে কি হবে দেখেন, কতজনরে হারাম খাওয়ানো হবে। আমি এত বলদ না, নামাজ কালাম না পড়লে কি হবে, গরু জবাই দেওয়ার সময় আল্লাহর নাম ভুলি নেই। তার মানে ও নিশ্চিত হইল যে এই গরুর গোস্ত হালাল আছে, ঠিক কিনা বলেন? এখন এই নিশ্চিত হওয়ার পরে বলে দাও আমাকে 10 কেজি গোস্ত দাও, সিনার থেকে দাও, রানের থেকে দাও, এই জায়গা থেকে দাও। এখন 10-15 কেজি গোস্ত নিয়ে পকেট থেকে টাকাটা যে দিচ্ছে, বলেন তো টাকাটা কি? খাবারটা হালাল কিনা এই ব্যাপারে কতটা সচেষ্ট সতর্ক, কিন্তু আপনার উপার্জনটার অবস্থা কি সেটার ব্যাপারে সতর্ক হন না কেন?
হালাল কিনা এই ব্যাপারে সতর্ক,
একই কথা, যেহেতু ওই টাকাটা আপনার নয়, জুলুম করে নিয়েছেন আর একজনের কাছ থেকে, আপনি কেমন যেন ওই টাকা দিয়ে খাবার কিনলেন, তাহলে কি হইল, আপনি কেমন যেন ওকেও ঠকিয়ে ওর কাছ থেকে যেটা কিনলেন ওটাও আপনার জন্য বৈধ হবে না, ঠিক কিনা বলেন?
খাবার কিনা বলে খাবার হালাল
এজন্য খাবার উপার্জন দুটোই হালাল হতে হবে। নবীজি এজন্য বলেন কাসমুল হালালি ফারিদাতুম বাদাল ফরিদা, ফরজ ইবাদতের পরে অন্যতম ফরজ ইবাদত হলো হালাল উপার্জন করা। সাথে সাথে খাবারের ব্যাপারে সচেষ্ট থাকা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রাসূলকে এই নির্দেশ দিয়েছেন।
সচেষ্ট থাকার রব্বুল আলামিন
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ তাআলা বলেন, হে রাসূলগণ, আপনারা পবিত্র খান আর আমলে সালেহ করেন। বুজুর্গানে দিন বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো যারা পবিত্র খাবে তাদের আমলটা আল্লাহর দরবারে কবুল হবে, আর যদি খাবার পবিত্র না হয় তার আমলটা আমলে সালেহ হবে না, তার আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
এজন্য আমলের সিজন আসতেছে রমজান মাস, আমরা আগের থেকে প্রস্তুতি নিব। এগুলো পরিশুদ্ধ করে যদি ইবাদত করি, অল্প যদি হয়, আল্লাহ তাআলা আমাদেরকে ওই ইবাদতের বিনিময় দিবেন দুই ধরনের। কয় ধরনের বলেন?
কয় ধরনের বলেন?
একটু জোরে বলেন, কয় ধরনের?
বলেন কয় ধরনের?
একটা হলো দুনিয়ায়। দুনিয়ায় কি দিবেন? বলে হায়াতান তয়্যিবা দিব। হায়াতান তয়্যিবার ব্যাখ্যা অনেক, সব মুফাসসিরিন কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন তাবে তাবেঈনের ব্যাখ্যাকে যদি একত্রিত করা হয় কয়েকটা শব্দের সমন্বয়ে, সুখময়, শান্তিময়, আনন্দময়, স্বাচ্ছন্দ্যময় এমন এক জীবন, যেই জীবনে সে ইবাদতের মজাও পাবে।
সমন্বয়ে ইবাদতের মজাও পাবে।
বুঝেন নাই? সুখ থাকবে, সমৃদ্ধি থাকবে, শান্তি থাকবে, ইবাদতের মজা থাকবে, অমুখাপেক্ষী এক জীবন আল্লাহ তাআলা তাকে দান করবে।
সমৃদ্ধি থাকবে, শান্তি থাকবে, ইবাদতের মজা
এটা হলো হায়াতান তাইয়্যিবা। তাহলে দুনিয়ায় যার রিজিকের টেনশন নাই, দুনিয়ায় যে ইবাদতের মজা পাইলো, দুনিয়ায় যে গোনা থেকে বাঁচতে পারলো, দুনিয়ায় যে নেককার বিবি পাইলো, নেক সন্তান পাইলো, বলেন তো এর চাইতে উত্তম বিনিময় আর কিছু হতে পারে নাকি?
থেকে বাঁচতে পারবো,
আল্লাহ বলেন দুনিয়ায় ওইটা দিব।
কিছু হতে পারে
আর আখেরাতে কি বলে? ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। অবশ্যই অবশ্যই তারা যা করছে তার চাইতে বহুগুণ বাড়িয়ে আল্লাহ তাআলা প্রতিদান দিবে।
যা করছে তার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে।